টোটিনির সামনে শিবপ্রসাদকে অপমান করলে রেগে গিয়ে কাবিরকে শুট করতে যায় টোটিনি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে বলরাম এসে শিবপ্রসাদকে বলতে থাকে, কি রে, কি খবর? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, ওই যে ওখানে চারটে পড়ে আছে, তুলে নে। এরপরে দেখা যায় প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, বুঝতে পারলাম না উনি কে? তখন দেখা যায় বলরাম বলতে থাকে, আমি স্পেশাল ব্রাঞ্চের লোক, আসলে দুজন একসঙ্গে কলেজে পড়েছি তো, কলেজমেট, এই জন্যই তুই মুই করে কথা বলছি, ও আমাকে চেনে তো। আর তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আমি ওকে ফোন করেছিলাম, আর তখন আমাকে ও বলেছিল যাতে আমি বাচ্চাটাকে আটকাই, আমি এই দিকটা সামাল দিই, ও এর মধ্যে পৌঁছে যাবে। এরপরে দেখা যায় প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, হ্যাঁ ভালো হলো, আপনার সঙ্গে পরিচয় হয়ে ভালো লাগলো। আচ্ছা আপনারা এখন আপনাদের কাজ করুন, আর তানিশা ও শ্রেহানকে নিয়ে আপনি বাড়ি ফিরে যান, ওদের ওরা অনেক ভয় পেয়ে গিয়েছে। এরপরে শিবপ্রসাদ লাড্ডু ও পিকুকে নিয়ে চলে যায়। এরপরে দেখা যায় প্রিন্সিপাল ম্যাম বলতে থাকে, আমার সন্দেহই ঠিক, আমি জানতাম যে ও কোনো সাধারণ এজেন্ট নয়, ওর কোনো অন্য পরিচয় আছে। সাধারণ এজেন্ট হলে এভাবে ফাইট করতে পারতো না। এদিকে দেখা যায় টোটিনি একা একা বাড়িতে বলতে থাকে, ফ্রিজটাও নষ্ট হয়ে গেল, সব কিছুই হলো, আবার নতুন করে কিনতে হবে। ঠিক তখনই দেখা যায় জিৎ এসে বলতে থাকে, তুই যদি চাস ফ্রিজ, এসি, নতুন ফোন সব কিছুই পাবি। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, তুমি এখানে কেন এসেছো আর আমাকে এগুলো কেন অফার করছো? তখন দেখা যায় জিৎ বলতে থাকে, হ্যাঁ তোকে অফার করছি, তুই চাইলে এগুলো পেতে পারিস, শুধু আমাদের কথা মতো চললেই হবে। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, না ছোটকা, তুমি যেমনটা ভাবছো তেমনটা কখনোই হবে না, আমি কখনোই তোমাদের মতো হতে পারবো না, তোমরা তো ক্রিমিনাল, পোর খাওয়া ক্রিমিনাল, তোমাদের সঙ্গে কখনোই হাত আমি মেলাবো না, তোমাদের তোমাদের ধ্বংস করব আমি, তোমাদের সঙ্গে হাত মেলাবো না। তখন দেখা যায় জিৎ বলতে থাকে, টোটিনি তুই কিন্তু এবার বেশি বেশি বলছিস। তখন টোটিনি বলতে থাকে, আমি যেটা বলছি সেটাই ঠিক, আমি আমি তোমাদের শায়েস্তা করব। এরপরে দেখা যায় টোটিনি বলতে থাকে, আচ্ছা অনেক কথাই তো বললে, তবে সত্যি করে বলো তো এখানে কোন উদ্দেশ্যে এসেছো, কেন এসেছো এখানে? এরপরে দেখা যায় জিৎ বলতে থাকে, আসলে বলতো তুই কি রিভলভার চালাতে পারিস? তখন টোটিনি বলতে থাকে, কে বললো তোমাকে? তখন দেখা যায় জিৎ বলতে থাকে, তুই পারিস কি না সেটা বল। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, হ্যাঁ পারি, কিন্তু তোমাকে কে বলেছে এটা বলো। তখন জিৎ বলতে থাকে, কর্ণ চ্যাটার্জি, কর্ণ চ্যাটার্জি বলেছে তুই নাকি একাই একটা একটা গুন্ডাকে এভাবে ফাইট করে দিয়েছিস, এভাবে শ্যুট করেছিস নাকি একজন প্রশিক্ষণ প্রশিক্ষণপ্রাপ্ত অফিসারের মতো। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, তোমাকে এতটা ভাবতে হবে না, তুমি এখান থেকে চলে যাও।
তখন জিৎ বলে, আমি তো যাবই, কিন্তু তোকে যে অফারটা করলাম তুই কিন্তু চাইলে অফারটা গ্রহণ করতে পারিস, এটার জন্য কিন্তু তুই তুই অনেক কিছু পাবি। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, আমার স্বামী সন্তান এখন বাড়িতে ফিরবে। আমি চাই না যে আপনার মতো এরকম অশুভ অশুভ ছায়া আমার সন্তান স্বামীর ওপরে পড়ুক। তাই বলছি তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যান, তা না হলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে। তখন দেখা যায় যে টোটিনিকে বলতে থাকে, তুই কিন্তু আগুন নিয়ে খেলার চেষ্টা করছিস, এভাবে খেলিস না, খেললে কিন্তু অনেক বড় বিপদে পড়ে যাবি। তোকে আমি তোর ছোটকা হিসেবে বলছি, প্লিজ তুই এসবের মধ্যে জড়াস না। তুই যদি চাস তোকে আমি সবটা দেব, সবটা তোর জন্য বিলাসবহুল বাড়ি, তোর জন্য সব কিছু হবে, কিন্তু তুই এসবের মধ্যে মাথা ঘামাস না। তুই যদি চাস তুই আমাদের সঙ্গে মিলে যেতে পারিস, অনেক বড় একটা শেয়ার পাবি। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, আমি বারবার বলছি আমি কোনো শেয়ার চাই না, আমি মিলতে চাই না, বুঝতে পেরেছো? তখন দেখা যায় জিৎ বলতে থাকে, সত্যি করে বলতো তুই কে? তখন টোটিনি বলতে থাকে, আমি আমি বলছি তো আমি একটা গৃহবধূ, আমি টোটিনি গাঙ্গুলি, শিবপ্রসাদ গাঙ্গুলির স্ত্রী, শ্রীহান গাঙ্গুলি ও তানিশা গাঙ্গুলির মা। এছাড়া আমার আর কোনো পরিচয় নেই। আপনাকে আমি বারবার বলে দিচ্ছি, আপনি আমাদের ফ্যামিলির মধ্যে ঝামেলা বাঁধাতে আসবেন না, তাই বলছি এখান থেকে দূর হয়ে যান। তখন দেখা যায় জিৎ বলতে থাকে, আমি তো যাবই, আমি তো অবশ্যই যাব, আমি কি তোর বাড়িতে থাকতে এসেছি নাকি? তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, এই যে এই কথাটা একবার বললেন, আর বলার দ্বিতীয়বার বলার প্রয়োজন মনে করবেন না, প্লিজ তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যান। আমি বলছি এখন শিবপ্রসাদ বাচ্চাদের নিয়ে চলে আসবে। এরপরে দেখা যায় জিৎ জিৎ সেখান থেকে চলে যায়। এরপরে টোটিনি একা একা কথা বলতে থাকে, তোদের তোদেরকে আমি সাইজ করে ছাড়বো, তোদের এই র্যাকেট সম্পর্কে আমি সবটা বলে দেব। এরপরে দেখা যায় শিবপ্রসাদ বাচ্চাদেরকে নিয়ে বাড়িতে ফিরে আসে। এরপরে দেখা যায় শিবপ্রসাদ টোটিনিকে বলতে থাকে, বাড়ির বাইরে একটা অনেক বড় গাড়ি দেখলাম, কে এসেছিল গো? তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, জিৎ মুখার্জি, জিৎ মুখার্জি এসেছিল, ওই যে আরসির বিয়ে বিয়ে নিয়ে কথা বলছিল আর আমাদের অপমান করতে এসেছিল, আরও তো অনেক কিছুই বললো, ফ্রিজ, টিভি, এসি অনেক কিছুই অফার করলো। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, কেন এসবের অফার করলো কেন, কি কারণে? তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, ওই যে কাবিরের কাবিরের উচ্চ আদালতের ডেটটা এগিয়ে আসছে তো এই জন্য। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তুমি এসবের মধ্যে জড়িও না, আমাদের ফ্যামিলিটা এরকমই সুন্দর আছে, তুমি যা যা জানো সবটা সবটা পুলিশকে বলে দাও না, এভাবে সবটা আড়াল করে রেখে কি হবে বলো? তোমার স্টেটমেন্টে যদি সবটা সবটা সবাই জেনে যায় আর ক্রিমিনালগুলো ধরা পড়ে যায়, এটাই তো ভালো, তবে তুমি সবটা ঢেকে রাখছো কেন? তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, এটা অনেক বড় খেলা, তুমি বুঝবে না, তুমি বাচ্চাদের নিয়ে এরকমই থাকো, তুমি এসবের মধ্যে মাথা ঘামিও না, এসবের মধ্যে আমি যখন জড়িয়ে গিয়েছি আমাকে তো এটা থেকে বেরোতেই হবে, এই জন্য আমাকে এসবের মধ্যে থাকতেই হবে, তুমি এসব নিয়ে ভেবো না। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আমাদের ছোট্ট ফ্যামিলিটা নষ্ট হতে দিও না টোটিনি, তোমার কাছে এটা আমার রিকোয়েস্ট। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, না, আমাদের ছোট্ট ফ্যামিলি কোনোভাবে নষ্ট হবে না। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, প্লিজ ওদেরকে তুমি একটু ফ্রেশ করে এনো, ফ্রেশ করিয়ে দাও। তখন দেখা যায় তানিশা বলতে থাকে, জানো মা, আজকে স্কুলে অনেক বড় একটা ঘটনা ঘটেছে। তখন দেখা যায় টোটনি বলতে থাকে, কি হয়েছে? তখনই দেখা যায় পিকু বলতে থাকে, ওই যে লাড্ডুর লাড্ডুর ফ্রেন্ড আরিয়ান, ওকে তো অনেকগুলো গুন্ডারা তুলে নিয়ে যাচ্ছিল। তখন দেখা যায় তো হঠাৎ করে কেউ একজন এসে বাঁচিয়ে নিল, আমি কিছু জানি না। তখন দেখা যায় টোটনি বলতে থাকে, ওসব তোমাকে ভাবতে হবে না মা। এইদিকে দেখা যায় কাবির আরাধ্যাকে নিয়ে একটা ক্যাফেতে আসে, একটা রেস্টুরেন্টে আসে। এরপরে বলতে থাকে, আসবে আসবে না, আসবে আসবে না। তখন দেখা যায় আরাধ্যা বলতে থাকে, কি বলছো এসব, কে আসবে কে আসবে না? তখন দেখা যায় কাবির একটা কয়েন নিয়ে কয়েন টর্চ করতে থাকে আর বলতে থাকে, এই যে আসছে, ওরা আসছে। তখন আরাধ্যা বলতে থাকে, তুমি কাদের কথা বলছো গো? তখন দেখা যায় কাবির বলছে, শিবপ্রসাদ সপরিবারে এই এই রেস্টুরেন্টেই আসছে। তখন দেখা যায় আরাধ্যা বলতে থাকে, তুমি কি করে জানলে? তখন কাবির বলতে থাকে, আমি তো খবর রাখছি আরাধ্যা, তোমাকে একটা কাজ করতে হবে। তুমি ওই দেখো একটা দূরে লোক বসিয়ে আছে, ওই লোকটার কাছে গিয়ে বসো, ওখানেই থাকবে তুমি, এইদিকে আসবে না। আর আজকে শিবপ্রসাদ নিজেই নিজের মুখোশটা খুলে দেবে, নিজের নিজেই চামড়াটা টেনে হিঁচড়ে খুলে ফেলে শুধু হাড্ডি রাখবে। তখন দেখা যায় আরাধ্যা বলতে থাকে, কি বলছো এসব, তুমি কি ভেবেচিন্তে কথা বলছো? তুমি এসব করো না প্লিজ, তুমি এসবের মধ্যে যেও না। তখন দেখা যায় কাবির বলতে থাকে, তোমার বোনই তো এসবের মধ্যে জড়িয়েছে, আমাকে এসবের মধ্যে জড়িয়েছে, এবার তো আর না জড়ালে হচ্ছে না, এসবের জন্য তোমার বোন টোটিনিই তো একদম দায়ী। তখন দেখা যায় আরাধ্যা বলতে থাকে, প্লিজ তুমি এমন করো না, এভাবে মানুষের মধ্যে সিনক্রিয়েট করো না। তখন দেখা যায় কাবির বলতে থাকে, তোমাকে যা বলছি তাই করো, এভাবে আমার সঙ্গে তর্কাতর্কি করো না বলে দিলাম। আর আমার যদি রাগের মাথায় কি থুয়ে কি করে ফেলি, পরে আবার এটা নিয়ে আমাকে বলতে এসো না। তখন দেখা যায় আরাধ্যা কাবিরের কথা মতো সেখান থেকে উঠে গিয়ে দূরে একটা টেবিলে বসে। এরপরে টোটিনি সপরিবারে ক্যাফেতে এলে তখন দেখা যায় কাবির বলতে থাকে, দেখেছো আমার কথাই ঠিক, আমি তো বলেছিলাম ওরা আসবে। এরপরে দেখা যায় লাট্টু বলতে থাকে, বাবা আমরা কিন্তু মাটন বিরিয়ানি খাবো। তখন দেখা যায় টোটিনি ওয়েটারকে ডাকে মাটন বিরিয়ানির জন্য। তখন শিবপ্রসাদ বলতে থাকে, আমার জন্য মাটন বিরিয়ানি অর্ডার দিও না, আমার জন্য ডাল ভাত অর্ডার দাও। তখন দেখা যায় ওয়েটারকে বলতে থাকে। তখন টোটিনি বলতে থাকে, তুমিও না, এখানে কি ডাল ভাত আছে নাকি? তখন ওয়েটার বলতে থাকে, স্যার এখানে তো ডাল ভাত হয় না, এখানে মাটন বিরিয়ানি অনেক রকমের ইংলিশ দিয়ে খাবারের নাম বলতে থাকে। এরপরে দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, আমি অত ইংরেজি বুঝি না, আমাকে যদি ডাল ভাত থাকে দাও, না হলে আমি বাইরে থেকে কিনে নিয়ে বাসায় গিয়ে খাবো।
এরপরে দেখা যায় লাট্টুর নজর পড়ে যায় কাবিরের দিকে। এরপরে টোটিনি ও শিবপ্রসাদকে ইশারা করে বলতে থাকে, পা পা ওই দেখো, ওই দেখো কাবির আঙ্কেল। তখন দেখা যায় টোটিনি ও শিবপ্রসাদ দুজনেই দেখে অবাক হয়ে যায়। এরপরে টোটিনি ভাবতে থাকে ও এখানে কেন এসেছে, হয়তো কোনো গন্ডগোল করার জন্য এসেছে, তা না হলে ও এখানে আসতো না। এরপরে দেখা যায় শিবপ্রসাদ মনে মনে বলতে থাকে, এখন আমি বাচ্চাদের সামনে কিচ্ছু করতে পারবো না, ওর অপমান আমাকে সহ্য করতেই হবে, পরে আমি ওকে দেখে নেব, ওর থেকে বদলা নিয়ে নেব, কিন্তু এখন আমি এখন আমি সবটা দাঁতে দাঁত রেখে সবটা সহ্য করে নেব। সবটা এখন আমাকে সহ্য করতেই হবে, তা না হলে টোটিনির সামনে আমি কিছু করতে পারবো না। এরপরে দেখা যায় কাবির একটা ড্রিঙ্কসের ড্রিঙ্কসের গ্লাস নিয়ে এসে শিবপ্রসাদকে বলতে থাকে, কি জামাই এটা খাবে নাকি? তখন দেখা যায় লাট্টু বলতে থাকে, আমার পা ওসব খায় না। তখন দেখা যায় কাবির বলতে থাকে, কেন শ্বশুরবাড়িতে গিয়ে তো অনেক খেয়েছিল, অনেক খেয়েছিল ওখানে, ওটা তো নিজের ছিল, নিজের টাকা দিয়ে ছিল না, তাই না, এই জন্যই হয়তো। তখন দেখা যায় এই টোটিনি ও পিকু দুজনেই অবাক হয়ে যায়। এরপরে দেখা যায় আরাধ্যা আরাধ্যা অবাক হয়ে যায় কাবিরের এরকম আচরণ দেখে। এরপরে কাবির এই শিবপ্রসাদের মাথায় ড্রিঙ্কসটা ঢেলে দিলে তখন রেগে যায় টোটিনি। এরপরে টোটিনি রেগে গিয়ে কাবিরকে শ্যুট করতে যায়। তখন দেখা যায় শিবপ্রসাদ নিজের রাগ কন্ট্রোল করে টোটিনির দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে আর মনে মনে ভাবতে থাকে, আসলে টোটিনি কে? টোটিনি কি আমাদের স্পেশাল ব্রাঞ্চের কোনো বড় এজেন্ট নাকি বড় অফিসার? এটা আমাকে জানতেই হবে। হয়তো টোটিনির কোনো গোপন পরিচয় আছে, যেমনটা আমার আছে, আমি ওকে জানতে দিই না, ঠিক তেমনই ওরও হয়তো একটা পরিচয় আছে। এরপরে দেখা যায় টোটিনি রাগ কন্ট্রোল করে কাবিরকে ঠাসিয়ে একটা চড় মারে। এরপরে কাবিরের ফ্রেন্ডরা টোটিনিকে মারতে এলে টোটিনি একদম প্রশিক্ষণ অফিসারের মতো লোকগুলোর সঙ্গে ফাইট করতে থাকে। আড়াল থেকে সবটা দেখতে থাকে শিবপ্রসাদ।